আসসালামু আলাইকুম সবাইকে। নতুন মাস শুরু হয়ে যাওয়ার সাথে সাথে নতুন অফারও কিন্তু লঞ্চ হয়ে গেছে 21 Technology-তে, এবং আপনাদের স্পেশাল রিকোয়েস্টে আমরা কিন্তু প্রিভিয়াস মান্থের অফারগুলো এই মান্থে অ্যাক্টিভ রেখেছি। এই মাসেও কিন্তু আপনি ল্যাপটপ কিনে লুফে নিতে পারবেন, স্মার্টফোন, বাটন ফোন, পাশাপাশি থাকছে টিভি, ফ্রিজ এবং আর কিছু না থাকলেও কিন্তু থাকছে ক্যাশব্যাক 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। সো যারা লাস্ট মান্থে অফারটা মিস করেছিলেন এই মান্থে চলে আসতে পারেন মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন 251 ঠিক পূর্ব পাশে। এবং ঢাকার বাইরে যে সকল কাস্টমার আছেন চাইলে কিন্তু আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো কুরিয়ারেও লুফে নিতে পারবেন। অনলাইন এবং অফলাইন সকল কাস্টমারদের জন্য থাকছে সমান সুবিধা। ফার্স্টে একটা রিজনেবল প্রাইসের প্রোডাক্ট দেখাবো, টাচ স্ক্রিন প্লাস হচ্ছে 360 ডিগ্রি। আপনারা যারা আসলে খুবই হ্যান্ডি টাইপ প্রোডাক্ট সার্চ করছেন এবং স্পেশালি আপনার ব্র্যান্ড পছন্দ লেনোভো, তারা কিন্তু আমার হাতের এই চমৎকার 8 GB RAM, 128 SSD এবং 4 GB গ্রাফিক্সের সুন্দর খুবই ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। স্পেশালি যারা আপনারা ড্রয়িং পারপাসে চাচ্ছেন এবং অনেকে আছেন অলরেডি একটা ল্যাপটপ আছে, সো অ্যানাদার ওয়ান যাদের একটা ল্যাপটপ দরকার অলরেডি আছে বাট হেল্পিং বা অথবা সাপোর্টিং হিসেবে আরেকটা হলে বেস্ট হয় একটু রিজনেবলের মধ্যে, তারা আমাদের স্টক থেকে এই ল্যাপটপটার, যদিও আমার হাতের ল্যাপটপটা লেনোভো ব্র্যান্ড, বাট আপনি আমাদের স্টক থেকে ডেল এবং এইচপি দুইটা ব্র্যান্ডই নিতে পারবেন, সাথে লেনোভো, মানে তিন তিনটা ব্র্যান্ডের মধ্যে থেকে পছন্দ অনুযায়ী একটা লুফে নিতে পারবেন। এবং এই ল্যাপটপটা আপনাদেরকে অফার রেটে দিয়ে দিব মাত্র 16,990 টাকা। রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যে সকল কাস্টমাররা এইচপির একটু প্রিমিয়াম প্রোডাক্ট সার্চ করছেন, তা কিন্তু এই যে আমার হাতে touch plus 360 degree convertible, very unique and stylish একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন। মডেলটা হচ্ছে HP EliteBook 1030 G3। এটাতে আপনারা প্রসেসরটা পাবেন কোর i5, জেনারেশনটা পেয়ে যাবেন 8, পাশাপাশি হচ্ছে আপনার 8 GB RAM, 256 SSD, face lock পাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে এবং সকল ধরনের কাজের উপযোগী। সাথে 100% অরিজিনাল চার্জার দিয়ে দিব। 21 Technology-তে অফার রেটে এই ল্যাপটপটা নিতে পারবেন অনলি 42,990 টাকায়। এখন যে ল্যাপটপটা আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি এলিট বুকের কোর i7 প্রসেসরের 10 জেনারেশনের একটা প্রোডাক্ট, যেটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে আজকের ভিডিওতে দিয়ে দিব 16 GB RAM, 512 SSD দিয়ে মাত্র 43,990 টাকা। অফারটা থাকবে এক সপ্তাহব্যাপী। এনিবডি i7 লাভার, G7 লাগবে, একদম ফ্রেশ আউটলুকের ভেজেলটা ন্যানো লাগবে, 100% অরিজিনাল চার্জার লাগবে, ব্যাটারি ব্যাকআপটা ভালো লাগবে, চলে আসতে পারেন। ঢাকাতে শোরুম ভিজিট করার পাশাপাশি ঢাকার বাইরে যদি থাকেন আপনি কিন্তু কুরিয়ারেও নিতে পারবেন। অনলি রিজনেবল প্রাইসের প্রোডাক্ট মানে কিন্তু 21 Technology. ইচ অ্যান্ড এভরি প্রোডাক্টের আমাদের কাছে কোয়ান্টিটি আছে। আপনারা চাইলে একদম 11.5 ইঞ্চি থেকে শুরু করে 12.5, 13.3, 14.1, 15.5 প্রোডাক্ট নিতে পারবেন এবং খুবই স্টাইলিশ এবং ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা 21-এ পাবেন। 1040 G8 লাভার যারা আছেন, এই যে দেখেন টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল, এই প্রিমিয়াম প্রোডাক্ট যারা সার্চ করছেন তারা কিন্তু এই যে এটা হচ্ছে i7 প্রসেসরের আপনার 11 জেনারেশন, 16 GB RAM, 512 SSD আছে, মাথা নষ্ট করা প্রোডাক্ট, ঠিক আছে। বেশ কিছু কোয়ান্টিটি আছে, দেখে পছন্দ করে একটা নিতে পারবেন। তবে এই অফার চলাকালীন চলে আসতে হবে একটু ফাস্ট ফাস্ট, কারণ এগুলোর কোয়ান্টিটি কিন্তু খুবই লিমিটেড আছে এবং খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। যাদের বাজেট 55 থেকে 65 চলে আসেন আমাদের শোরুমে। এবং আমাদের কাছে কিন্তু রাইজেন ইন্টেলের বোথ ভেরিয়েন্ট আপনি পাবেন। যারা কিনা একটু আপগ্রেড জেনারেশন চাচ্ছেন, লাইক হচ্ছে 13 জেনারেশন, 12 জেনারেশন, তারা আমাদের স্টক থেকে কিন্তু একদম দেখেন বক্স কন্ডিশনে G10টা নিতে পারেন। 240 G10টা স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে কিন্তু এটার পাশাপাশি 250 G9টা নিতে পারবেন। এবং আপনারা যদি চান যে বিগেস্ট ডিসপ্লের একটা প্রোডাক্ট লাগবে, তা কিন্তু আমাদের স্টক থেকে এই যে 470 G10টাও নিতে পারবেন। এবং আপনারা কিন্তু ইন্টেলের পাশাপাশি আমাদের স্টক থেকে রাইজেন প্রসেসরও নিতে পারবেন। সো আমাদের কাছে G9, G8, G7, G10 available আছে, যার যেটা লাগবে সে সেটা নিতে পারবেন। এবং ল্যাপটপ হাতে নেওয়া মাত্র একটা নতুনের ফিল পেয়ে যাবেন। এবং এই সকল প্রোডাক্টের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি আছে। i5, i7, touch, non touch, যার যেটা লাগে সে সেই ভেরিয়েন্টে নিতে পারবেন। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে একদম ফুল বক্স কন্ডিশনের প্রোডাক্টগুলো লুফে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটির পাশাপাশি স্পেশাল অফার চলছে। গত মাসে যারা মিস করেছিলেন এই মাসে শোরুম ভিজিট করে লুফে নিতে পারবেন। আমাদের স্টকে কিন্তু বর্তমানে জেডবুক ফায়ারফ্লাইটা অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আপনারা যারা জেডবুক ফায়ারফ্লাই লাভার আছেন, একদম ফ্রেশ আউটলুকের G7, G8, G9টা চাচ্ছেন, শোরুম ভিজিট করে নিয়ে নিতে পারেন। স্টার্টিং রেট 42,990 টাকা থেকে। আপনারা অনেকে আছেন ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস সারফেস পছন্দ করেন, তারা কিন্তু সারফেস ল্যাপটপ 2, 3, 4, 5 আমাদের স্টক থেকে নিতে পারেন। পাশাপাশি কিন্তু ল্যাপটপ গোটাও স্টকে অ্যাভেলেবেল আছে। মানে আপনারা একদম 8 জেনারেশন থেকে স্টার্ট করে 8, 10, 11, 12 নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু সারফেসের i7, i5 এর পাশাপাশি চাইলে কিন্তু রাইজেন প্রসেসর দিয়েও নিতে পারবেন। স্টকে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার অরিজিনাল অথেন্টিক চার্জার সহকারে আছে, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটির পাশাপাশি বেশ কিছু প্রোডাক্টের মধ্যে থেকে দেখে বেছে একটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এই অফার কিন্তু আমাদের এই সারা মাস ব্যাপী চলবে। সো যারা চাচ্ছেন ল্যাপটপ কিনবেন, খুব বেশি দেরি না করে চলে আসেন 21 Technology-তে।